জয় মা লক্ষ্মী। সবাই বন্ধুরা কেমন আছেন? আশা করি ভালো আছেন। এবার আমরা রেডি হচ্ছি আমাদের আগামীকালের লক্ষ্মী পুজোর সমস্ত প্রস্তুতি আমাদের প্রায় শেষের দিকে। তো আমি আজকে বলবো যে কখন পূর্ণিমা পড়ছে, তারপরে আমি ব্রত কথা শুরু করব। তার আগে আমি বলে নেব কালকে কখন পূর্ণিমা লাগছে ও ছাড়ছে। আশ্বিন মাসের এই শুক্লপক্ষের পূর্ণিমার দিনটি কোজাগরী পূর্ণিমা বলা হয়। দেবী লক্ষ্মীর আরাধনা এবং আরাধনার জন্য এই দিনটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই দিনে দেবী লক্ষ্মীর বিশেষ পুজো করা হয়। এবারের পূর্ণিমার সময় শুভ সংযোগ তৈরি হচ্ছে, পাশাপাশি ভদ্র এবং পঞ্চকের ছায়াও কিন্তু থাকবে। কথিত আছে এই দিনে দেবী লক্ষ্মী পৃথিবীতে আসেন এবং যিনি এই রাত জেগে থাকেন তাকে মা লক্ষ্মী আশীর্বাদ করেন, তাই একে কোজাগরী পূর্ণিমা বলা হয়। এবার আমরা জেনে নিই পূর্ণিমা কখন। আশ্বিন মাসের এই শুক্লপক্ষে পূর্ণিমা তিথি ছয়ই অক্টোবর দু হাজার পঁচিশ সোমবার রাত এগারোটা চব্বিশ মিনিটে শুরু হবে। আর এটি মঙ্গলবার সাতই অক্টোবর দু হাজার পঁচিশ রাত নটা পঁয়ত্রিশ মিনিট অবধি থাকবে। কারণ কোজাগরী পূর্ণিমার জন্য রাতভর উপবাস করাই খুবই শুভ। আমরা একটা কথা জানি যে ভদ্রকাল বলি যেটা, সেটা শুনে নিন এটা কখন পড়েছে কখন ছাড়বে, সেই বুঝেই কিন্তু লক্ষ্মী পুজো করবেন। ছয়ই অক্টোবর লক্ষ্মী পূর্ণিমার দিন ভদ্র দুপুর পড়েছে বারোটা তেইশ মিনিটে শুরু হবে আর কি। আর এটা চলবে ভদ্র রাত দশটা তিপ্পান্ন মিনিট অবধি, মানে কালকে। পূর্ণিমার সময় ভদ্রকে বিবেচনা না করলেও এই সময় শুভ কাজ কিন্তু করা হয় না, অতএব এই সময় শুভ কাজ করা এড়িয়ে চলুন। হিসাব মতন পূর্ণিমা সোমবার মঙ্গলবার দুদিনই পড়েছে, রাতটা সোমবারটাই পাচ্ছে এবং আপনারা যেভাবে পারবেন সুবিধা মতন আপনারা লক্ষ্মীর আরাধনা করুন। এবার আমি সোজা চলে যাই ব্রত কথাতে। এসো মা লক্ষ্মী বসো ঘরে, আমারই ঘরে থাকো আলো করে। তো বন্ধুরা, আমরা মোটামুটি দুর্গাপুজো শেষ করে ফেলেছি, আনন্দ করেছি, বিজয়া দশমীও মোটামুটি হয়ে গেছে। এবার আমাদের আগামীকাল মা লক্ষ্মী পুজো, যে আমাদের জীবনের সাথে ওতপ্রোতভাবে জড়িত। মা লক্ষ্মী ছাড়া আমরা এক মুহূর্ত চলতে পারি না, কারণ মা লক্ষ্মী হচ্ছে ধনের দেবতা। টাকা ছাড়া কিছু হয় না, আর টাকাই আমাদের জীবনের সব। টাকা ছাড়া আমরা এক মুহূর্ত একটা পাও আমরা চলতে পারি না। মা লক্ষ্মী না হলে আমরা খেতে পাবো না, মা লক্ষ্মী ছাড়া আমরা অচল বলতে গেলে। তো সেই মা লক্ষ্মীর পুজো আগামীকাল। আপনারা যারা করবেন অবশ্যই এই ব্রত কথাটা কিন্তু অবশ্যই শুনবেন যখনই আপনারা সময় পাবেন। অন্তত আপনারা না যদি পড়তে পারেন যাই হোক, যেভাবে হোক, ঘরে অবশ্যই এই ব্রত কথাটা চালিয়ে রাখবেন, কানে অন্তত শুনবেন। তো শুরু করার আগে বলবো, নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রিপশন করে পাশে থাকবেন, সকলের সাথে শেয়ার করবেন, লাইক ও কমেন্ট করে আমাকে জানাবেন। তো চলুন আজকে আমি বেশি দেরি করব না, কারণ আপনারা সবাই বাজার যাবেন, আমি জানি সবার পুজো আছে বাড়িতে, কম বেশি সবাই ছোট বড় করে লক্ষ্মীর আরাধনা করতেই হবে, সে গরিব হোক আর বড় লোক হোক, ছোট হোক বড় হোক, তাই তো। তো যাই হোক বন্ধুরা, চলুন আজকে আমি সোজা আর কথা না বলে মা লক্ষ্মীর ব্রত কথায় চলে যাই। আপনারা মন দিয়ে মা লক্ষ্মীর এই কথাটা শুনুন। যখন শুনবেন অবশ্যই হাতে একটু দুব্য নিয়ে নেবেন, তিনটে হোক পাঁচটা হোক বিজোড় সংখ্যায়। কোজাগরী লক্ষ্মীর ব্রত কথা। আশ্বিন মাসের শরৎ পূর্ণিমা তিথিতে এই কোজাগরী লক্ষ্মী পুজো হয়ে থাকে। তো দেখে নিই এই ব্রতের পেছনে যে প্রচলিত কাহিনী সেটি। এক দেশে রাজা ছিলেন, তিনি সৎ ধর্মপরায়ণ ছিলেন। তার দেশে এক নিয়ম ছিল, হাটে প্রজাদের যেসব জিনিস বিক্রি হবে না, তিনি তা ঠিক দামে তার প্রজাদের কাছ থেকে সেটা কিনে নেবেন। একদিন একটি কামারহাটে একটা লোহার নারী মূর্তি বিক্রি করতে এসেছিলেন, কিন্তু সারাদিনও তা বিক্রি হয়নি। সে রাজবাড়িতে সেই কথা জানালে ধর্মপরায়ণ রাজা তা কিনে নেন। সেই দিনই রাত্রে রাজা তার বাড়িতে কান্নার আওয়াজ শুনতে পান। সারা বাড়ি ঘুরে শেষে ঠাকুর ঘরে দেখেন এক সুন্দরী নারী কাঁদছেন। রাজা তার সামনে গিয়ে বলেন, কে মা তুমি, কাঁদছো কেন? সে বলে, আমি রাজলক্ষ্মী, তোমার বাড়িতে এতদিন ছিলাম, আর থাকতে পারবো না, চলে যেতে হবে, তাই আমি কাঁদছি। রাজা তখন বিনয় সুরে হাত জোড় করে জিজ্ঞাসা করলেন, কেন মা, আমি কি করলাম? সে বলল, আমি যে আর থাকতে পারবো না, বাড়িতে যে তুই অলক্ষ্মী এনেছিস। তারপরে কাঁদতে কাঁদতে রাজলক্ষ্মী চলে গেলেন। খারাপ মন নিয়ে রাজা জানলার ধারে বসেছিলেন। হঠাৎ দেখলেন একজন বেরিয়ে যাচ্ছে। অমনি দৌড়ে গিয়ে রাজা জিজ্ঞাসা করলেন, কে মা তুমি, চলে যাচ্ছ কেন? সে বলল, আমি তোমার ভাগ্যলক্ষ্মী, তোমায় ছেড়ে চলে যাচ্ছি। ঘরে অলক্ষ্মী এনেছো, থাকতে আর দিলে কই? রাজা মাথা নিচু করে দাঁড়িয়ে রইলেন। এমন সময় দেখেন আরও এক সুন্দরী নারী বেরিয়ে যাচ্ছে। রাজা তাড়াতাড়ি করে তার পথ আগলে বললেন, তুমি কে মা, চলে যাচ্ছ কেন? সে বলে, আমি যশোলক্ষ্মী, তোমায় ছেড়ে চলে যাচ্ছি। এইভাবে একে একে রাজলক্ষ্মী, ভাগ্যলক্ষ্মী আর যশোলক্ষ্মী তিনজনই রাজাকে ছেড়ে চলে গেলেন। তখন রাজার চোখে ঘুম নেই। রাজা জানলার ধারে বসে থাকতে থাকতে দেখেন একজন পরম পুরুষ আর এক সুন্দরী নারী বাড়ি ছেড়ে চলে যাচ্ছে। রাজা দৌড় আগলে কে তারা জানতে চাইলে সুন্দরী নারী বলেন, আমি কুললক্ষ্মী, ঘরে অলক্ষ্মী আছে, তাই তার আর থাকা হবে না। পরম পুরুষটি জানালেন তিনি ধর্ম, কিন্তু অলক্ষ্মীর কারণে তাকে যেতে হচ্ছে। এই কথা শুনে রাজা জিজ্ঞাসা করলেন, আমার দোষ কি? ধর্ম রক্ষা করতেই অলক্ষ্মীকে কিনেছি, ধর্মই আমার সম্বল। এই ধর্ম বলে আমার রাজলক্ষ্মী, ভাগ্যলক্ষ্মী, যশলক্ষ্মী, কুললক্ষ্মী সবাইকে যেতে দিয়েছি। আমি ধর্মপ্রাণ, ধর্ম ত্যাগ করিনি, আমি আপনাকে যেতে দেব না। ধর্ম দেখলেন রাজার কথাই ঠিক, তিনি রয়ে গেলেন। কিন্তু রাজার অবস্থা দিন দিন খারাপ হতে থাকলো, তার সব সুখ হারিয়ে যায়। রানী যেদিন যেমন হয় তাই যত্ন করে রাজাকে খাওয়াতে থাকেন। রাজা খেতে বসলেই পঙ্গপালের মতো পিঁপড়ের দল এসে জড়ো হয়, কিন্তু খাবারে তাদের রুচি হয় না। তাই দেখে এক পিঁপড়ে বলে, ওই অলক্ষ্মীর জন্য রাজা এমন গরিব হয়েছে যে খাবারে ঘি জুটছে না। তা শুনে রাজা হা হা করে হেসে ওঠেন। রানী দেখতে পেয়ে বললেন, আপনি এমন হাসছেন কেন? রাজাও বলবেন না, রানীও ছাড়বেন না। রাজা তখন বলেন, এ কথা বললে আমার প্রাণ যাবে, তাও তুমি শুনতে চাও তো বলবো। তাও রানী শুনতে চায়। রাজা তখন বলেন, আমি মরলে যদি খুশি হও তাহলে ওই নদীর ধারে চলো, বলবো। রানী ভাবে কথা বললে আবার মারা যায় নাকি, তাই তারা নদীর ধারে এসেছে। ওখানে হঠাৎ এক শিয়ালিনী শিয়াল বলে, ওই দেখো জলে মরা ভেসে যাচ্ছে, নিয়ে এসো, দুজনে খাওয়া হবে। তাই শুনে শেয়াল বলে শেয়ালিনীকে, আমি কি রাজার মতো বোকা যে রানীর কথায় প্রাণ দেব? রাজামশাই সে কথা শুনতে পেয়ে রানীকে সেখানে রেখে সে স্থান পরিত্যাগ করে। এদিকে রানী কাঁদতে কাঁদতে নদীর ধারেই থেকে যায়। এইভাবে অনেক দিন পার হয়ে যায়। দেখতে দেখতে আশ্বিন মাসের পূর্ণিমা তিথি এলো। রানী দেখলে নদীর ঘাটে শঙ্খ ঘণ্টা ধূপ ধুনো দিয়ে কারা কী সব করছে। রানী এগিয়ে এসে মেয়েদের জিজ্ঞাসা করলো, তারা কি করছে? তখন তারা বলে, আশ্বিন মাসের পূর্ণিমা কোজাগরী লক্ষ্মী পুজো করছে, এবং সঙ্গেও জানায় এই পুজো করলে অলক্ষ্মী দূর হয়, মা লক্ষ্মীর কৃপাদৃষ্টি লাভ হয়। তাই শুনে রানী তাদের কাছ থেকে রং মাখানো পিটুলি চেয়ে লক্ষ্মী গড়ে নারিকেল চিড়ে তালের ফোঁপড় দিয়ে পুজো করলেন। তারপর গল্প গান করে সারা রাত জেগে কাটালেন। ওইদিকে রাজবাড়ির যে লোহার অলক্ষ্মী ছিল, সকাল হতে তা কোথায় গেল কেউ জানতে পারল না। ধর্ম এসে রাজাকে বললেন, আপনার অমঙ্গল কেটে গেছে, অলক্ষ্মী দূর হয়েছে, আপনি এবার রানীকে ফিরিয়ে নিয়ে আসুন। রাজা পালকি নিয়ে রানীকে ফিরিয়ে আনলেন। তারপর খুব ঘটা করে লক্ষ্মী পুজো করে আবার সব ফিরে পেলেন। এইভাবে কোজাগরী লক্ষ্মী পুজোর মাহাত্ম্য চারিদিকে ছড়িয়ে পড়ল।
অথ লক্ষ্মী দেবীর ব্রতকথা সমাপ্ত। মা লক্ষ্মী সকলের ঘরে ঘরে বসত হোক, মা লক্ষ্মী সকলের ধন সম্পদ পরিপূর্ণ করে দিক, এটাই আমি মায়ের কাছে কামনা করি। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কমেন্টে করে আমাকে জানাবেন, আর যাদের প্রয়োজন আছে অবশ্যই তাদের সাথে ভিডিওটা শেয়ার করে দেবেন, তারাও এই ব্রত কথাটা শুনে উপকৃত হবেন। আর বলবো, এতক্ষণ আমার সাথে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবাই খুব সুস্থ থাকুন, ভালো থাকুন, আনন্দে থাকুন। আজকে আসি, আবার দেখা হচ্ছে নতুন আর একটা ভিডিও নিয়ে। জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী। সকলের ঘরে ধন সম্পদ বৃদ্ধি করো মা গো, সকলের ঘরে বসত হোক তোমার। জয় মা লক্ষ্মী। এসো মা লক্ষ্মী, বসো ঘরে, আমারই ঘরে থাকো আলো করে।